নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY অনলাইন, সঙ্গে আমি অর্পিতা। নিয়ে চলে এসেছি আজকে সমস্ত ওয়েদারের আপডেট। আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতেই এসেছি। ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাস এখনো শেষ না হলেও গত কয়েকদিনের বৃষ্টি ভেজা আবহাওয়া দেখে অনেকে হয়তো মনে করেছিলেন যে এবারের মতো শীত হয়তো বিদায় নিচ্ছে। তবে হাওয়া অফিস থেকে অন্য পূর্বাভাস এসেছে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে আগামী কয়েকদিনের তাপমাত্রা ফের কয়েক ডিগ্রি নিচে নামতে পারে রাজ্যে। বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও শনিবার দিন সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঘন কুয়াশার দাপট রয়েছে, যার ফলে ট্রেন চলাচলে অনেক দেরি হচ্ছে, ব্যাহত হচ্ছে বিমান পরিষেবা। ঘন কুয়াশার জেরে গঙ্গাসাগরের কচুবেড়িয়া থেকে কাকদ্বীপ পর্যন্ত যাওয়ার ভেসেল পরিষেবা বন্ধ রাখা হয়েছে। প্রসঙ্গত, উত্তর ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত ঘন কুয়াশার দাপট রয়েছে। ঘন কুয়াশার দৃশ্যমানতা কোথাও কোথাও 50 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং এর পার্বত্য এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার দিন কালিম্পংয়ে সামান্য বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।